প্রচণ্ড গরম পড়ে গিয়েছে, তো আমার আয়াসের জন্য হচ্ছে কিছু সামারের জামা কাপড় কেনা দরকার ছিল, তো সেগুলো কিনতেই চলে গেলাম। তো সেই মার্কেটটার মধ্যেই হচ্ছে সব ধরনের আইটেম আছে, মেয়েদের কসমেটিক্স, জুয়েলারি সব কিছুই আছে। তো আমি একটু জুয়েলারির দিকে যাচ্ছি দেখার জন্য। মেয়ে যেহেতু সেহেতু এদিকে তো নজর যাবেই, মনটা বলবে একটু এদিকে তাকাও, আমার এখান থেকে কিছু নিয়ে যাও। তো আমি তো আর কিছু নিব না, আমি শুধু একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর ভিডিও করছিলাম। এত সুন্দর হতে পারে জিনিস, চিন্তার বাইরে। এগুলো দেখতে যেমন সুন্দর চকচকা ঝকঝকা, প্রাইসও তেমন চকচকা ঝকঝকা। বেশিরভাগই হচ্ছে 10 ইউরোর উপরে। আমার তো মনে হয় 10 ইউরোর নিচে কিছু নাই। এগুলো আসলে আমি যত দেখি আমার ততই ভালো লাগে। আমার মনে হয় আমার আপুদেরও ভালো লাগে। এমন কোনো আপুরা নেই যাদের এই জিনিসগুলো ভালো লাগবে না। তো এখন হচ্ছে আমি একটু পিচ্চি বাবুদের সেকশনে চলে আসলাম। এখানে দেখতেছিলাম কিউট কিউট হেয়ার ব্যান্ডস আছে, ক্লিপস আছে, ভীষণ সুন্দর সুন্দর ছোট ছোট ব্যাগ আছে। আর এই যে আমার ছেলে এখন একটা পিস্তল নিয়ে বলতেছে সে এটা নেবে, সে তো সেটা উঁচু করে কিভাবে খেলবে সেটাও দেখাচ্ছে। তো দেখা দেখি শেষে অনেক বোঝানোর পরে চলে আসলাম। আয়াসের জামা কাপড়ও কেনা শেষ হয়ে গেল, আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর সামারের টাইমটায় হচ্ছে সব কালারফুল জিনিস ওরা শপে রাখবে, দেখতেই মানে চোখ একদম জুড়িয়ে যাবে। তো যাই হোক, বাসায় চলে আসলাম। এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করব আমার বাবাটার জন্য কী কী কেনাকাটা করলাম। ওর হচ্ছে মেইন দরকার ছিল শর্টস প্যান্টগুলো। প্যান্ট অলরেডি 3-4টা আছে, বাট সেগুলো বাসায় পরবে না বাহিরে যাবে, তো সেই কারণে হচ্ছে কিছু বাসায় পরার জন্যও কিনলাম, আর কিছু কোথাও ঘুরতে যাবে বা পার্কে যাবে সেই উদ্দেশ্যেও কিনলাম। তো এই প্যান্টগুলো আসলে খুবই ভালো ছিল। এখানে কিন্তু কিছু কিছু আবার আমাদের মেড ইন বাংলাদেশিও আছে, আবার ইন্ডিয়ানও আছে, আবার অন্যান্য দেশেরও আছে। যাই হোক, এটা নিয়েছিল হচ্ছে 8 ইউরো 99 সেন্ট, প্রায় 9 ইউরো বাংলাদেশি টাকায়। অ্যাকচুয়ালি এখন আমার হিসাব করতে হবে কত। যাই হোক, আমার ছেলের ড্রেসগুলো খুবই সুন্দর হয়েছে, একদম আমার মনের মতন হয়েছে, সফট যেটা বলে, আমার ছেলেও যেটা পছন্দ করে একদম সফট। তো ওর আরও কিছু কেনাকাটা আছে, আপাতত এগুলো কিনছি যেটা দিয়ে ওকে মানে কোনো মতে আমরা চলাফেরা করতে পারবো। আর এই টি শার্টটা আমার খুবই পছন্দ হয়েছে, ক্যামেরায় যেরকম সুন্দর বাস্তবে তেমনি সুন্দর। তো যাই হোক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন।